আরে পৈতা আপনি খেলেন না কেন? জাস্ট তোমাদেরকে দেখাই। ও পুরো বে হা হা হা, ছানার ডালনা রে, I love you. Juicy
আটা বেশি দিলেই হয়ে গেল সর্বনাশ।
ছানার ডালনা, উফ ইস ইমোশন। আমাকে ছানার ডালনা কোথায় দিলা? দাও।
দিইনি তো, রাতে খাস।
রাতে কেন খাবো, দাও। কি মা, ভাতটা রেখেছি ছানার ডালনা খাওয়ার জন্য।
ভাজা করতে করতে খেয়ে নিলে।
কোথায়? আমাকে বেগুন ভাজা দিচ্ছ কেন?
ডালের পাতে খা।
ডালের ভাত আমি খাবো না। দেখো দুপুরবেলা হয়ে গেছে, আজকে প্রদীপদা বলছে খাবো না। আজকে দাদা কিন্তু কাজ থেকে ফেরেনি, তাহলে খাবেটা কে?
আমি আর কি
আমি আর তুমি, আমি আর তুমি একসাথে খাবো। প্রদীপ দাকে আজকে লোভ দেখানোর কিছু নেই, কারণ আজকে সোমবার, মানে আজকে শনিবার, মানে নিরামিষ খাবারের দিন। মা আজকে বাড়াবাড়ি করছে, তাড়াতাড়ি বাড়ো। আরে এখনো দুধ গরম করছো?
খাবো, দুধে ভাত দিয়ে খাবো।
দুধ দিয়ে ভাত মানে নিজেও খেতে পারবে না নিজের তরকারি, ভাবো তাহলে। তাহলে আমি কি করে খাবো?
না না, আমি একটু দুধ ভাত খাবো।
দেখেছো, দুধ ভাত তো বিড়াল খায়, তুমি আবার কবে থেকে খাওয়া শুরু করলা?
খাই না আমি, কিন্তু একটুখানি খাবো।
ও আচ্ছা, মা কিন্তু ভাত দিয়ে চলে গেল, নিজেরটাও নিয়ে আসো, একসাথেই বসি, যখন খাবো দুজন মিলে, ফালতু আলাদা আলাদা খেলে হয়। আমার নিজের ভাতও নিয়ে এসছে, আজকে মা আর আমি খাবো। ওই চেয়ারটাও ফাঁকা, এই চেয়ারটাও ফাঁকা, কি জ্বালা।
না খাই এটা কি করবো?
বাবা খাবে না কেন?
পেট পরোটা খেয়ে এসছো তোমরা?
কোথায়? ও তো একটু আধটু জিনিসপত্র। আমাকে বেগুন ভাজা দিচ্ছ কেন?
ডালের পাতে খা।
ডালের ভাত আমি খাবো না, খাবো না বেগুন ভাজা। আর এটা কি বেতো শাক দিতে হবে না?
আরে খেয়ে দেখ কি সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো লাগে না। একটু বেতো শাক দিয়ে তাহলে এর ভেতরেও বেগুন ঢুকিয়েছো?
বেগুন ছাড়া কি বেতন শাক হয়?
মানে সব কিছুতে বেগুন ঢোকাতে হবে, মানে কোনো মানে মানে কিছু নেই আর কি।
ভাতের সঙ্গে ছোঁয়াস না।
একটু ভাতের সাথে মাইকখানি বিথুর শাক তো। ও মা একটু ভাত কম খাবো, মা একটু ভাত তুলে নিও তোমারটা। একটু ভাত ভাত বলছি, বেতর শাক খাইতে হইবে, তেতো না তোমার? হ্যাঁ তাহলে ঠিক আছে। ভালো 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 আছে বেতর শাক। আচ্ছা বাবার বার গো, হরে কৃষ্ণের বার তো,
আরে জল ঢাললি না একটু, জল জল ঢাল।
নিরামিষ খেতে হয় তো, অনেক জল আছে, এই তো জল আছে অনেক। বাবার বারে যে নিরামিষ খেতে হয়, কি আর করবো, সপ্তাহে একদিন তো নিরামিষ খেতে হবে। কি করবো, পেটটা ক্লিয়ার করতে হয়। ও মা বেগুনটা শক্ত, কেমন হয়েছে তোমার বেতর শাক? ভালো হয়েছে কিন্তু, বেগুন শক্ত খাও না তো, এত শক্ত বেগুন আমার এমনি ভালো লাগে না বেগুন খেতে, তারপর আবার বেগুন শক্ত, নরম এটা ধর, এটাও শক্ত।
না। হুম। হ্যাঁ
দুটো দিলাম, এবার একটু ভাত নেবো, আমি ভাত তুলবো কিন্তু এত ভাত খাবো না আমি আজকে।
ভালো ভালো।
না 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 না,
তুই খেয়েছিস কেন অত ইয়ে?
তিনটে বড় খেয়েছি, মিষ্টি একটা দুটো খেয়েছি, একটা দুটো, একটা দুটো খেয়েছি।
কটা মিষ্টি খেয়েছিস? কটা পান্তুয়া? ওই পান্তুয়া না, ছানা জিলাপি।
আর এই হচ্ছে চলে গেল, মানে চলে এলো ভাতের মধ্যে কি বলে এটাকে, মিক্স ডাল, মিক্স ডাল।
খাওয়ার তো দরকার নেই।
একটু ডাল দিয়েছিল মা, ডালের সাথে লবণ নিয়ে নিলাম মা, লবণ কম হয়েছে কিন্তু। আর এই যে বেগুন, বেগুনের এই অংশ আমি খাচ্ছি এরকম, ডালের পাতে কিছু নেই বলে কি আর করা যাবে।
শুনো, এগুলো খেতে পারছো না?
কোনগুলো গো সোনা?
বেগুন আমি খাবো কি করে?
না সোনা তুমি খাও, তোমাদের বেগুন দিলেই খেয়ে নেবা তুমি, কাঁচা দিলে তাও খেয়ে নেবা, লঙ্কাও খেয়ে নেবা।
হুম হুম,
এই যাও খাও, ভালো করে খাও। হ্যাঁ ভগবান নাহলে পাপ দেবি, ভালো করে খাবা।
তো বেগুন খেয়েছিস তো বেগুন?
না এই যে বেগুন আমি আছে তো, এই যে এরকম করে নিয়েছি। হ্যাঁ পাগলা, বেশ ভালো, তবে লবণটা একটু কম আছে। তবে যারা যারা আমাদের ছোটো ছোটো রিল দেখতে পারো না তাদেরকে বলি, শুভজিৎ চক্রবর্তী Foodie Great দাদা নীল গেঞ্জি পরে একটা ছবি আছে, রিলস ভিডিওগুলো আপলোডিং আমরা করে থাকি। মাও কিন্তু ডাল নিচ্ছে একদম কচি করে। আহা, একজনের বাড়িতে দেখেছিলাম, মানে একজনের কাজে দেখেছিলাম যে এই ডাল দিয়ে এই যে ফুলকপি এবং তার সাথে এখানে পনির দিতে, জানো
আমি তো পনির দিয়ে করেছি একদিন।
কবে?
ও মা, একদিন করলাম না পনির দিয়ে ডাল?
আমি সেদিনকে মনে হয় ছিলাম না গো।
না, মিথ্যা তো বলিস না, তুই বললি নতুন খাচ্ছি মা।
হুম, তুমি পনির দিয়ে করেছো?
হ্যাঁ পনির দিয়ে করেছি, দাদাকে জিজ্ঞেস করে দেখিস।
কি জানে গা কলা, আমি স্বপ্ন দেখেছো,
মা কালি দিবি পনির দিয়ে করেছি।
স্বপ্ন দেখেছো মা মনে হচ্ছে, আমরা তো ভুলে গেছে মনে হয়।
দাদিমা করেছি।
এই ডাল দিয়ে খাইতে আর কি ভালো লাগে। প্রদীপ দা আজকে আমাদের সাথে খেতে বসলো না, কি জ্বালা।
খেতে বসলো না কেন? কটা পরোটা খেয়েছে বল আগে।
তিনটে
আর মিষ্টি খেয়েছিল? সানার জিলাপি, সানা জিলাপি খায়নি?
না না না, প্রায় দেশে এক পিস খেয়েছে।
তা খেয়েছে তো,
তো আমি কি বলতে পারি?
তাহলে খেয়ে খেয়ে বলেছিস কেন খেতে মিষ্টি?
আমাকে বলেছো নাকি? কাউকে বলতে হয়? ওনাকে মিষ্টি খাওয়ার জন্য বলতে হয়?
তা আমি তো খেলাম না, আমি তো খেলাম না।
তো দাদা কোথায়?
দাদা তো আসেনি এখনো।
ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগে না, সবাই মিলে একসাথে খেতে না পারে, তাই না বলো?
খিদে পেলে যখন খাবে খাবে।
এখন হচ্ছে বাড়িতে কাজ চলছে। এই ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও একটু।
আমি থাকতে রাখ।
আমি কিন্তু ভাত খাবো না এত, আমি ভাত খাবো না আজকে। কালকে যদি হাঁসের ডিম থাকতো তাহলে এবার থেকে শনিবারের আগের দিন যা খাবো একটু রেখে দেবো পরের দিন খাওয়ার জন্য, বুঝলে তো? নাহলে খুব চাপ হয়ে যাচ্ছে।
আর কত খাবি? দুটো ছানা জিলাপি খেয়েছিস।
তা পৃথিবীতে তো এসেছে খাবারই জন্য নাকি রে বাবা? আমি তো পিএনপিসি করবো না লোকের মতন, অনেকজনের মতন, অনেকে করে না।
না না করিস, খাওয়াটা তো কমা।
জীবনে খাওয়াই তো ধর্ম, খাওয়াই তো কর্ম, খাওয়াই তো পরম ব্রত। আর খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। ওরে খাওয়া রে, I love you রে। ভাতটা একটু সামনে নিয়ে নিলাম। আর এই যে আসছে ছানার, ছানার ডালনা রে, ভেঙে গেল তোমার ছানার ডালনা। ওফ, ইস ইমোশন, এটা শনিবারের ইমোশন। মা এই দুটো করে নাকি?
আর ভাত খাবি না? ঠান্ডা না দেখি আর
কে বলেছে ভাত খাবো না? তুমি দাও না আগে, তারপর তো দেখছি আমি খাচ্ছি কি খাচ্ছি না।
খেয়ে নে,
হ্যাঁ না না, আগে ছানার ডালনা দাও, ছানার ডালনাটা দাও।
ভাত খা।
এই একটা দুটো দিলে হবে? মাত্র এরকম করে দিলে খেতে হয়।
হয়েছে মোটামুটি, ভালোই হয়েছে। আজ চিনিটা কম দিয়েছো নাকি আজকে? ভালো করেছো তাই না? কম দিতে চাইনি কিন্তু কম হয়ে গেছে।
জানি না,
হেভি লাগছে ছানার ডালটা, হেভি হেভি।
রুচি ভালো না,
এই হচ্ছে ছানার ডালনা, জাস্ট তোমাদেরকে দেখাই। ও পুরো বে হা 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 হা, ছানার ডালনা রে, I love you রে। অসাধারণ, অনবদ্য খেতে।
নরম, একদম নরম, দেখ
কি বলছো?
একদম নরম।
একদম সফট জুসি।
আটা বেশি দিলেই হয়ে গেল সর্বনাশ, আর খেতে মানে শক্ত হয়ে যাবে,
সর্বনাশ না, সর্বনাশের মাথায় বেড়ে হয়ে যাবে।
ভালো লাগবে না।
ভালো,
সব কিছু একটা প্রমাণ সাইজ আছে।
দারুণ খেতে, দারুণ কোয়ালিটি। ও কারা কারা লোভ দিচ্ছ প্লিজ আজকে লোভ দিও না, কালকে লোভ দিও, পেট খারাপ করবে।
সবাই না না সবাই আমার মেয়েগুলো করেছে তো,
কারণ ছেলেগুলো করেনি।
আর ছেলেরা কে রান্না করতে পারে, ওরা খাওয়া দেখে ভালো
কে বলছে রান্না করতে পারে না ছেলেরা?
হ্যাঁ করে,
হ্যাঁ ছেলেরাও রান্না করতে পারে।
ছেলেরাও পারে,
তুমি যেরকম ভাতটা খেতে পারবা, ভাতটা কি দিয়ে খাবা? দুধ দিয়ে?
খেতেই তো পারছি না।
আরে খাও খাও, লজ্জা করো না, নিজেরা তো পারি। খাও খাও।
তুই খা না, তুই নিলি কি করছে তিনটে?
আমি তো আগেই বলেছি তুমি তিনটে দিলে, আর দুটো দিলে আমি নয় ভাতটা খেয়ে নিতাম।
হ্যাঁ না না খেয়ে নাও গা,
তুমি তিনটে দিয়েছো মাত্র, আর দুটো যদি দিত তাহলে ভাতটা খেয়ে নিতাম, কিন্তু না দেয়নি।
খেয়ে নাও,
সুতরাং বলেও লাভ নেই, আর দেবেও না, সুতরাং আর কিছু বলে লাভ নেই।
নিয়েছো যেমন খেয়ে নাও, খেয়ে নাও খেয়ে নাও।
না না ঠিক আছে, thank you. আমাকে ছানার ডালনা কোথায় দিলা? দাও।
দিইনি তো, রাতে খাস।
রাতে কেন খাবো, দাও। কি মা, ভাতটা রেখেছি ছানার ডালনা খাওয়ার জন্য।
ভাজা করতে ভাজা করতে করতে খেয়ে নিলি।
কোথায়? এক পিস খেলাম, তত দাও মা। তা তোমার পাতুমাই নিয়ে নিলে, আমাকে দিলা না?
না
এরকম কেউ করে? তুমি না মা, তুমি না জন্মদাত্রী, অভিনেত্রী।
সেই তো
তা দিলা না তাই তো? হ্যাঁ দেবা না তাই তো? মানে কেঁদে মেঁদে পেলেও দেবা না তাই তো?
ভাতগুলো খেলি না, একামি না।
Thank you very much, অসংখ্য ধন্যবাদ আপনাকে না দেওয়ার জন্য। আরে পৈতা আপনি খেলেন না কেন? কেন? বাড়িতে কাজ হচ্ছে, খরচা হচ্ছে বলে কি খাওয়া বন্ধ হয়ে গেল নাকি? লুচি খেয়েছেন নাকি আবার? ও এসে আবার লুচিও খেয়েছে? তাহলে তো পেট খারাপ হবেই। আমি তো বারণ করেছিলাম লুচিটা খেতে, তাহলে আর কি। ঠিক আছে, না খাওয়াই ভালো। লুচি ফুচি খেয়ে পরোটা খেয়ে এসছে, আবার দেশে লুচি খেয়েছে, মিষ্টি খেয়েছে, কি বলবো।